আটত্রিশ বছরে এক ডেলিভারি বয়ের জীবনে নেমে আসে অন্ধকার, হারায় হাঁটা চলা, দৃষ্টিশক্তি এবং কথা বলার ক্ষমতা। কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতালের কার্ডিওথোরাসিক অ্যান্ড ভাস্কুলার সার্জারি এবং কার্ডিওলজি বিভাগের যৌথ তৎপরতায় পেল নতুন জীবন।
উন্নত হচ্ছে সরকারি হাসপাতালের চিকিৎসা, আর তারই আরেক নজির গড়ল কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতালের কার্ডিওলজি এবং সিটিভিএস বিভাগ মিলে এক রোগীর প্রাণ বাঁচালো। এসেছিল স্ট্রেচারে করে, এখন সেই রোগী হাঁটতে পারছে। আসুন দেখে নিই।
মধ্যমগ্রামের বাসিন্দা সুরজিৎ বসাক কাজ করতেন ডেলিভারি বয় হিসেবে। পরিবারের সমস্ত দায়িত্ব তার কাঁধে। সম্প্রতি চারবার স্ট্রোক হয় সুরজিতের। সরকারি হাসপাতালে ভর্তি হলে জানা যায় তিনি হৃদরোগের এক জটিল সমস্যায় আক্রান্ত। হারিয়েছিলেন কথা বলার ক্ষমতা, দৃষ্টিশক্তি এবং হাঁটা চলার ক্ষমতা। তবে কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসকদের তৎপরতা ও দক্ষতায় উন্নত মানের চিকিৎসা পান তিনি।
যে পেশেন্টের হার্টে বাম বাম দিকে এক ধরনের বিশেষ টিউমার, যেটাকে আমরা বলি এলএ মিক্সোমা, মানে লেফট অ্যাট্রিয়াল মিক্সোমা আছে, এবং সেটা ওনার হার্টের একটা ভাল্ব, যে মাইট্রাল ভাল্ব বলে, তার সঙ্গে এই টিউমারটা অ্যাটাচ ছিল এবং ব্রেনে এবং তার সঙ্গে সঙ্গে যে অন্যান্য রেটিনাল আর্টারি আছে সেগুলোতে যখনই ওটা টিউমারটা লজ করবে তখন এই সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট মানে স্ট্রোক বা দৃষ্টিশক্তি এরকম ক্ষীণ হয়ে যাওয়া, এইগুলোর সম্ভাবনা খুব বেশি থাকে।
এলএ মিক্সোমা সার্জারি হিসেবে যে খুব রেয়ার সার্জারি তা নয়, কিন্তু এই যে ডিসিশন মেকিং যে আমরা এই লাস্ট স্ট্রোকের দু সপ্তাহের মধ্যে আমরা অপারেশন করব, this part is important.
C T V S O cardiology বিভাগের যৌথ উদ্যোগে পেলেন নতুন জীবন। চিকিৎসকদের তৎপরতায় সুরজিৎ ফিরে পেয়েছেন হাঁটার ক্ষমতা, কথা বলার ক্ষমতাও কিছুটা বেড়েছে, ফিরেছে দৃষ্টিশক্তিও।
আমার হাজব্যান্ডকে ফিরে পাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, যে কন্ডিশনে আমি নিয়ে এসেছিলাম সেই তুলনায় স্যারেদের সহায়তায় আর চিকিৎসার সহায়তায় আজকে সত্যিও অনেকটাই ভালো আছে।
বয়স থার্টি এইট থার্টি এইট বয়স। আর চিকিৎসা চিকিৎসা যথেষ্ট করছে, হেল্প করছে।
এই সরকারি হাসপাতালের চিকিৎসা এবং চিকিৎসা পরিষেবার ওপর কিন্তু আপ্লুত এই রোগী পরিবার। তারা ভাবছেন এবং দেখছেন আবার নতুন জীবনের স্বপ্ন। রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।